কিভাবে অটো অ্যাড ব্যালেন্স করবেন দেখুন।
One Telecom app open করুন।
অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করুন।
এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করুন।
বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, আপনি যে মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন সেটি সিলেক্ট করুন।
এবার আপনার সিলেক্ট করা নাম্বারটি কপি করুন।
এবার উক্ত অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি অথবা ক্যাশ ইন করুন।
সেন্ড মানি অথবা ক্যাশ ইন সফল হলে একটি ট্রানজ্যাকশন আইডি পাবেন, সেটি কপি করুন। ট্রানজ্যাকশন আইডি কপি করা হয়ে গেলে আবারও One Telecom অ্যাপে ফিরে আসুন।
এবার আপনি যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছেন, সেটি নিচের ট্রানজ্যাকশন আইডি ঘরে পেস্ট করুন।
তারপর আপনি কত টাকা পাঠিয়েছেন সেটি নিচের অ্যামাউন্ট বা পরিমাণ ঘরে লিখুন এবং নিচের ঘরে আপনার অ্যাকাউন্টের পিন বসিয়ে অ্যাড করুন বাটনে ক্লিক করুন। এখন আপনার ব্যালেন্স অটো অ্যাড হয়ে যাবে এবং আপনি প্রয়োজনীয় সেবা নিতে পারবেন।
ওয়ান টেলিকমের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।